নমস্কার বন্ধুরা, ধর্মকথন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম। আজকে পাঠ করব শ্রীমদ্ ভগবদ্গীতার ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ এর সারাংশ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। ত্রয়োদশ অধ্যায়ে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের আলোচনা করা হইয়াছে। দেহকে বলা হয় ক্ষেত্র। ক্ষেত্রকে যিনি জানেন সেই ঈশ্বর ক্ষেত্রজ্ঞ। তিনি আত্মারূপে সকলের দেহেই বিরাজ করিতেছেন। এই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞকে জানাই প্রকৃত জ্ঞান, ইহাই পরমেশ্বরের জ্ঞান। এই গুণ লাভ করিতে হইলে অহংকার শূন্যতা, সরলতা প্রভৃতি সদ্গুণ অর্জন করিতে হয়। ইহাই জ্ঞানীর লক্ষণ। ইতি ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ নামক ত্রয়োদশ অধ্যায়। হরে কৃষ্ণ। পরবর্তী অধ্যায়গুলোর সারাংশ শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।